চিরল শিফনের ভিতরে প্রিন্ট কালেকশন, এগুলো কালেকশন করলে খুবই সুন্দর, ঠিক আছে। এটা হলো অরিজিনাল পাকিস্তানি চিরল শিফন কাপড়। দেখেন এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা থেকে শুরু করে সব করতে পারবে। এই যে এখানে গুলো প্রচুর কালার আছে, ঠিক আছে। এগুলো আপনাদেরকে আমরা সব একটা একটা করে দেখাই দিব। যার যেটা ভালো লাগবে আপনারা গুলো এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার করুন। সুন্দর সুন্দর কালেকশন পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। দাম থাকবে আর নয় 250, আর নয় 300। আজকের ভিডিওতে দাম থাকবে অনলি 200। তো 200 টাকা গজে যারা এগুলো নিতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এখানে অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা আগে পে করতে হবে না, যার শুধু নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটা থেকে আরেকটা অনেক সুন্দর। এটা 6 গজ নিলে আপনার শাড়ি হয়ে যায়, 6 গজের দাম আসবে 1200 টাকা। আপনি এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকা। এছাড়া যারা জামা করতে চাচ্ছেন জামাও করতে পারবেন, গাউন করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন, কোটি করতে পারবেন, বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে বাচ্চাদের যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। তো দেখেন, তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। এছাড়া আমরা প্রতিনিয়তগুলো অন্য অন্য কালেকশনেরও ভিডিও দিয়ে থাকি। তো আমাদের এখানে করলে আমাদের পেজে যারা আমাদের পেজে ঢোকেন নাই তারা একবার যদি ঢোকেন, ফ্যান্সি আইটেমের যত কালেকশন হয় প্রত্যেকটা কালেকশনে আমাদের পেজে ভিডিও দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।